হাই শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া তোমাদের SSC র জন্য খুবই ইম্পর্টেন্ট হাইড্রোকার্বনে, এটা জানো। এই বিক্রিয়াটা দিয়ে সাধারণত কি করা হয়? অ্যালকেন প্রস্তুত করা হয়। তার মানে বুঝতেই পারতেছো এটা হচ্ছে অ্যালকেন প্রস্তুতের একটা বিক্রিয়া। তো অ্যালকেন প্রস্তুতের এই বিক্রিয়াটা তোমাদের SSC র জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো এই বিক্রিয়াটার মেকানিজমটা কি আমরা একটু দেখি, এই বিক্রিয়াটা বুঝে বুঝে আমরা করার চেষ্টা করি। আজকের পর থেকে এই বিক্রিয়াটা আর ভুল হবে না। তো ডিকার্বক্সিলেশন কাকে বলে ওই সংজ্ঞায় আমরা আগেই যাব না, আগে আমরা বিক্রিয়াটা করব, বিক্রিয়ার মেকানিজম দেখব, তারপরে যেয়ে আমরা সংজ্ঞাটা হচ্ছে দেখব, তাহলে আমাদের কাছে হচ্ছে কি সবকিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আসি যে Sodium ethanoate সোডা লাইমের সাথে বিক্রিয়া করে মিথেন গ্যাস মানে অ্যালকেন তৈরি করে। মিথেন মানে কি? মিথেন একটা অ্যালকেন না? হ্যাঁ, অ্যালকেন তৈরি করে। তো যে এখন কথা হচ্ছে Sodium ethanoate কি জিনিস? Sodium ethanoate হচ্ছে ওই যে কার্বক্সিলিক অ্যাসিড আছে না, CH3COOH, এটাকে আমরা কার্বক্সিলিক অ্যাসিড বলি। এই কার্বক্সিলিক অ্যাসিডটা ক্ষারের সাথে বিক্রিয়া করে। কোন ক্ষার? এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে না, এই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে এই সোডিয়াম কি করে? সোডিয়াম এইখান থেকে এই হাইড্রোজেনকে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে সে নিজে ওইখানে বসে, যেহেতু সোডিয়াম একটু সক্রিয় বেশি সেহেতু ওইখানে সোডিয়াম নিজে গিয়ে বসে আর হাইড্রোজেনকে সে সরিয়ে দেয়। ওই হাইড্রোজেন আবার এই OH এর সাথে যুক্ত হয়ে পানি তৈরি করে, মানে লবণ পানি তৈরি হয়। এটা একটা লবণ আর এটা একটা আর তৈরি হয় কি পানি তৈরি হয়। তাহলে এই যে যেই লবণটা তৈরি হইলো এইটাই হচ্ছে Sodium ethanoate. এরপর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সোডিয়াম অ্যাসিটেট। এটা হচ্ছে প্রচলিত নাম, হ্যাঁ, সোডিয়াম অ্যাসিটেট এটা হচ্ছে প্রচলিত নাম। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে যে সোডিয়াম অ্যাসিটেটের সংকেত লেখো, বা Sodium ethanoate আর সোডিয়াম অ্যাসিটেট একই, এই যে CH3COONa। তাহলে দেখো এই যে Sodium ethanoate, এই Sodium ethanoate এখন বিক্রিয়া করবে কার সাথে? Sodium ethanoate লবণ বিক্রিয়া করবে হচ্ছে এই সোডা লাইমের সাথে। এখন তোমার বইয়ে সোডা লাইমের সাথে সরাসরি বিক্রিয়া না দেখায় কি করছে, ইয়ে করছে, সেটা হচ্ছে এই সোডা লাইমের হচ্ছে এটাকে প্রভাবক হিসেবে রেখেছে। দেখো সোডা লাইম কি জিনিস, এখন সোডা লাইমের পরিচয়টা একটু দেওয়া যাক। সোডা লাইম হচ্ছে এই যে আমাদের পরিচিত যে ক্ষারটা আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি চুনের মিশ্রণ করানো যায়, মানে ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ করানো যায়, তাহলে যেই মিশ্রণটা তৈরি হয় সেটাই হচ্ছে সোডা লাইম। বুঝতে পারছি? যদি কখনো প্রশ্ন আসে সোডা লাইমের সংকেত লেখো, তাহলে এই যে দুইটা, এই দুইটা যোগফল হচ্ছে সোডা লাইমের সংকেত, NaOH plus CaO, এই পুরোটুকু হচ্ছে সোডা লাইমের সংকেত, ঠিক আছে? মাঝখানে এভাবে প্লাস দিয়ে লিখবে, ঠিক আছে? আর Sodium ethanoate কি জিনিস, এই যে এটা কিভাবে আসে সেটাও তোমাদের দেখাইছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এটা আমরা হুট করে লিখলাম কিনা। তাহলে এখন দেখো এই Sodium ethanoate কি করে, সোডিয়াম ইথানোয়েটটা এই সোডা লাইমের উপস্থিতিতে সোডা লাইমের উপস্থিতিতে বিক্রিয়া করে এখানে একটু তাপ দিতে হয়, তাপ দিলে এখন বিক্রিয়া করবে। বিক্রিয়া করে যে জিনিসটা তৈরি হয় সেটা হচ্ছে, দেখো এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই জিনিসটা কি করে, এইখানে একটু যদি খেয়াল করো যে এর মধ্যে দেখো দুইটা অংশ আসছে, একটা হচ্ছে CH3 অঞ্চল আর একটা হচ্ছে COON অংশ। তো এই সোডিয়াম হাইড্রোক্সাইড কি করে, এই Sodium ethanoate থেকে COOO এই অংশটুক আলাদা করে ফেলে। যখন এই অংশটুক আলাদা করে ফেলে তখন কি হয়, এই যে সোডিয়াম আর এই যে এই সোডিয়াম, এই দুইজন মিলে এই অংশের সাথে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট তৈরি করে ফেলে। সাথে সাথে মূলত এই অংশটুকু কি, এই অংশটুকু হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এই অংশটুকু কি কার্বন ডাই অক্সাইড, এই যে COO মানে কি কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড গ্যাস আবার সাথে সাথে এই যে সোডিয়াম, এই সোডিয়ামের সাথে কি করে, এই সোডিয়াম কার্বনেট তৈরি করে ফেলে। বুঝাইতে পারছি? আর এই যে বাকি থাকে যে হাইড্রোজেন, দেখো সোডিয়াম কার্বনেটে অক্সিজেন কয়টা, তিনটা, এই দেখো এই দুইটা, আর এই যে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডের ভিতরে একটা, তাহলে মোট কয়টা, তিনটা। হ্যাঁ, আর এইখান থেকে এই যে দেখো একটা কার্বন, এই যে সেই কার্বন, আর এইখানে একটা সোডিয়াম, এইখানে একটা সোডিয়াম, কয়টা সোডিয়াম, দুইটা সোডিয়াম, এই দেখো দুইটা সোডিয়াম। তাহলে এইটুকুর হিসাব তো গেল। আর এই যে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডটার মিশ্রণের মধ্যে ওইভাবেই থাকে, কঠিন হিসাবে ওইভাবে থেকে যায়, ঠিক আছে। আচ্ছা, মূলত এইটাও কিন্তু একটু কঠিন মতো হয়ে জমা পড়ে যায়, ঠিক আছে। এইটা তো ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম অক্সাইডও ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে, সেটাও কঠিন হিসাবে জমা থাকে, সেজন্য ওইটার এর ভিতরে লেখা হয় না। মূলত এখানে সোডিয়াম কার্বনেট আর ক্যালসিয়াম কার্বনেট দুইটাই তৈরি হয়। তো আমরা শুধু সিলেবাসে শুধু যেটুকু আছে সেটুকু বলতেছি, সোডিয়াম কার্বনেটটা দেখানো আছে আর ক্যালসিয়াম কার্বনেটটা দেখানো নেই, তো ওইটা জমা থাকে, ওইটা না দেখালেও চলবে। জৈব যৌগের মূল কনসেপ্ট হচ্ছে তুমি উপজীব হিসাবে কি তৈরি হচ্ছে সেইটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মেন যে উপাদান, সেই মেন উপাদানটা লিখতে হবে। মেন উপাদানটা লিখতে পারলেই তুমি ফুল মার্কস পাবা। যেমন এইখানে মেন উপাদান কি, মেন উপাদান কিন্তু এইখানে হচ্ছে অ্যালকেন, মানে যে উৎপন্ন হবে এই পাশে এই সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে, তবে ওইটা না দেখালেও সমস্যা হবে না, কিন্তু SSC তে যেহেতু সেহেতু দেখাবে, ঠিক আছে। এবার দেখো, এইবার কি হবে দেখো, তাহলে এইখানে কি পড়ে থাকে, যদি এই অংশটুকু ভেঙে চলে যায় তাহলে বাকি থাকে কি বলতো, এই যে CH3টা বাকি থাকে, CH3 বাকি থাকে না, তাহলে CH3 বাকি থাকে। এইখানে কার্বনের হাত কয়টা বলতো, 4, আমরা জানি কার্বনের হাত 4। তাহলে এইখানে দেখো হাইড্রোজেনের সাথে তিনটা আছে আর একটা হাত ফাঁকা, ওই ফাঁকা হাতে এই যে হাইড্রোজেনটা, সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোজেনটা, ওই হাইড্রোজেনটা এসে যুক্ত হয়, তাহলে এখানে মোট কি হবে বলতো, CH4 হবে। তাহলে দেখো এইটাই কিন্তু সেই মিথেন। আর মিথেনের সাথে কি তৈরি হচ্ছে এখানে, প্লাস এই যে সোডিয়াম কার্বনেট তৈরি হচ্ছে। তাহলে বিক্রিয়ার মেকানিজমটা বা কৌশলটা কিভাবে কাজ করে বুঝতে পারছো? আশা করি এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার কৌশলটা বুঝতে পারছো। এখন আমরা আসি যে এইটাকে কেন ডিকার্বক্সিলেশন বলা হচ্ছে। দেখো এইখানে তুমি যদি একটু খেয়াল করো, এইখানে দেখো কার্বন সংখ্যা এই যৌগের ভিতর মোট ছিল কয়টা, তিনটা।
কিন্তু এইখানে যখন উৎপাদ তৈরি হচ্ছে, এই মেন উৎপাদে দেখো কার্বন সংখ্যা কয়টা, একটা। এই বিক্রিয়ায় যেই জিনিসটা ঘটে সেটা হচ্ছে কার্বনের যে শিকল, সেই শিকলের সংখ্যা হ্রাস পায়, মানে মূল যেই যৌগ, সেই যৌগ থেকে কার্বনের সংখ্যা হ্রাস পাচ্ছে। এই জন্য এইটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। যেই বিক্রিয়ায় কার্বনের শিকল সংখ্যা হ্রাস পায় সেটাকে আমরা কি বলি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলি। তোমার সিলেবাসে এই একটা বিক্রিয়াই আছে যেই বিক্রিয়ায় কি হয়, কার্বনের সংখ্যা হ্রাস পায় মূল যৌগ থেকে, ঠিক আছে? আর ইন্টারে যখন উঠবা তখন দেখবে যে ওজনীকরণ বিক্রিয়াতেও কার্বনের শিকল সংখ্যা হ্রাস পায়, সেটা তো আমরা অন্য যখন ইন্টারে উঠবো তখন হচ্ছে সব আলাপ। আপাতত এই বিক্রিয়াটাই দেখো, বুঝতে পারছি? তো একইভাবে যদি কখনো এখানে Sodium ethanoate না থেকে যদি প্রোপানোয়েট থাকতো, সোডিয়াম প্রোপানোয়েট থাকতো, তাহলে কি পারতে না? একইভাবে মেকানিজম হইতো, বুঝাইতে পারছি? আশা করি এই বিক্রিয়াটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট দেখা হবে। আর তোমাদের কোন বিক্রিয়াতে কোন টপিকে সমস্যা আছে সেটা কমেন্ট করে ফেলো, সেটা একদম এইরকম করে একদম সোজা সহজ ভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। চলো বাংলাদেশ, আজকের মতো আমাদের এই বিক্রিয়াটার টপিকটা এখানেই শেষ।